তৃণমূল কর্মী স্ত্রীকে নিয়ে পালালো বিজেপি নেতা স্ত্রীর বিশ্বাস গত মানতে পারছেন না স্বামী বিপাকে দুই পরিবার বাড়ির কাছেই পার্টি অফিস সেই পার্টি অফিস থেকে প্রেমের সূত্রপাত এবার তৃণমূল কর্মী স্ত্রীকে নিয়ে পালালো বিজেপি নেতা বাড়িতে রয়েছে ছোট দুই সন্তান অন্যদিকে ওই বিজেপি নেতাও বিবাহিত তাদের বিবাহ বহির্ভূত এই সম্পর্কে জেরে বিপাকে দুই পরিবার মেয়ের কীর্তি বিশ্বাস করতে পারছেন না মা সমগ্র ঘটনা জানাজানি হতে এলাকাতে পড়েছে শোরগোল মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার কৈলাসনগর এলাকার ঘটনা স্থানীয় গৃহবধূ শিউলি রায় কয়েকদিন ধরে নিখোঁজ ছিলেন তার স্বামী পেশায় টোটো চালক তৃণমূল কর্মী জিতেন রায় হরিশ্চন্দ্রপুর থানাতে নিখোঁজের একটি অভিযোগ দায়ের করেন কিন্তু পরবর্তীতেই জানতে পারছেন তার স্ত্রী পিপলার বাসিন্দা বিজেপি নেতা জীবন দাসের সঙ্গে পালিয়ে গেছে যা শুনেই হতবাক জীবন তিনি বিশ্বাস করে উঠতে পারছেন না স্ত্রীর এই বিশ্বাসঘাতকতা কারণ ফেসবুকে পরিচয়ের পর প্রেম করে তাদের বিয়ে হয়েছিল ছোট দুই ছেলে মেয়ে রয়েছে বাড়িতে তারপরও তার স্ত্রী কিভাবেই কাজ করলো জানা গিয়েছে জিতেন রায়ের বাড়ির একশো মিটার দূরে রয়েছে বিজেপির দলীয় কার্যালয় সেখানেই আসতেন ওই বিজেপি নেতা সেখান থেকেই গড়ে উঠেছে যোগাযোগ এবং প্রেম কিন্তু স্বামী টের পাননি কিছুই অন্যদিকে জীবন দাসও বিবাহিত বিপাকে পড়েছে জীবন দাসের পরিবারও আর তার মেয়ে কেন এমন করলো বলতে পারছেন না শিউলি রায়ের মা সাম্প্রতিক সময়ে বারবার দেখা যাচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে একাধিক অশান্তি সৃষ্টি হয়েছে যাচ্ছে বহু পরিবার সেরকম অবস্থায় এই মুহূর্তে শিউলি রায় এবং জিতেন দাসের পরিবার যে কোনো ব্যথা মেরুদণ্ডের সমস্যা কোমর হাঁটুতে ব্যথা হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি পেইন থেরাপি সহ ইউএসডি থেরাপি ও প্যারালাইসিস রোগীদের থেরাপি করা হয় আমাদের ঠিকানা দহরকুন্ডু বটতলা আরামবাগ হুগলি যোগাযোগ নাম্বার এইট সিক্স ওয়ান সেভেন ফোর ফাইভ ফোর সিক্স ফোর ফোর বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে তো কখন জানতে পারলেন আপনি এই আজকে জানতে পারলাম তাই জন্য আমি আ থানাতে এসেছি এদিন আগে নিখোঁজ হয়ে গেছে নিখোঁজ জায়গি করেছিলাম আজকে জানলাম যে বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে কি নাম সে বিজেপি নেতা বিজেপি নেতার নাম আছে জীবন দাস টিপলা স্ট্যান্ডে বুঝলি দীর্ঘদিন ধরে কি সম্পর্ক ছিল নাকি সেটা তো আমি জানতে পারিনি কোনোদিন আর হঠাৎ করে এরকম জেলতে পারলাম যে খবর নিয়ে জানতে পারলাম যে বিজেপির নেতার সাথে পালিয়ে গেছে না আমি সেরকম বুঝতে পারিনি যেরকম কাজে যাই সেরকম কাজ থেকে আসি সেরকম সব মানে সব স্বাভাবিক ছিল বোঝা বোঝা যায়নি কিন্তু জীবনদাস আমাদের ওখানে বিজেপি পার্টি অফিস আছে ওখানে মাঝে পক্ষে আসতো পার্টি অফিসের মধ্যে পাশে বিজেপি বাড়ির পাশে বিজেপি পার্টি অফিস পাঁচশো মিটার পাঁচশো পঞ্চাশ মিটার দূরেই হবে সেখান থেকে আমার মনে হচ্ছে সেখান থেকে প্রেম হয়ে গেছিল আমার একটা ছেলে একটা মেয়ে আমার ছেলের বয়স বছর আর মেয়েটার বয়স পাঁচ বছর এখন কোথায় যাবো আর কী করবো আমি আমি চাইছি একটা কোনো একটা হব মানে তাকে নিয়ে আসায় আমার সন্তান কাঁদছে থাকতে চাইছে না আমার মেয়েটা থাকতে পারছে না তার জন্য একটা আমি কোনো উচিত শিক্ষা চাইছি তার অভিযোগের জীবন দাঁতের নাম বলছি আপনি কোন পার্টি করেন আমি তৃণমূল পার্টি করি

আমি এখন বলতে পারবো আমি মা হয়ে এখন ওর মনের কথা আমি বলতে পারি কেন আমি তো বাড়িতে থাকি এখন ছেলে এখন কাজ করতে যাচ্ছে এখন ও ও কথা আমি বলবো মা হয়ে আমি জানি না এগুলো কিছু সম্বন্ধে আপনাদেরকে দেখাশোনা করতো নাকি দেখো আলাদা খেতো না কি না ও আলাদা আপনাদের দেখতো না না আমাদের দেখতো না মানে বাড়িতে আছি যান প্রজান করে গেল বলতো দেখ কি হলো না হলো কিন্তু ওই বউকে নিয়ে খাতে একটা মানে একটু বরবো একটু মনান্তর এখন বাড়ি বাড়ি ওদের কি ছিল বরবো আমি কেমনি জানব না আজকে শুনলাম যে ওর শিলি দাসকেই নিয়ে গেছে না সঠিক এখন বলতে পারছি না কি করতো আপনার ছেলে বিজেপি করতো হ্যাঁ বিজেপি করতো মিথ্যা কথা বলে আমরা যেটা করি বিজেপি করি